How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
Hello friends, welcome back to another video. তো চলেছি আমি টাউন হল 12 নতুন আরও একটা ভিডিওতে। তো বন্ধুরা, আমাদের এখন চলছে কিন্তু ড্রাগন কী আছে এটা, সুপার ড্রাগন স্পটলাইট, ঠিক আছে। আমাদের এটা এই ইভেন্টটা কিন্তু আমরা পূরণ করছি। তো তোমরা এইভাবে এই ইভেন্টটা পূরণ করো, কারণ আমাদের যতদিন কিন্তু এই সুপার ড্রাগন ফ্রি দিয়েছে ততদিন আমাদের জন্য অনেক ভালো। কারণ অ্যাকচুয়ালি দেখো, আমাদের টাউন হল 12, টাউন হল 12-তে কিন্তু আমাদের সুপার ড্রাগন আমরা পাই না। টাউন হল 13 থেকে এগুলো কিন্তু নতুন করে সব কিছু শুরু হয় টোটাল, ঠিক আছে। তো যতদিন তোমাদের সুপার ড্রাগন ফ্রি ততদিন কিন্তু তোমরা সুপার ড্রাগন দিয়ে অ্যাটাক করো, হিউজ লেভেলের অ্যাটাক করো, ঠিক আছে। আর আমরা একটা কাজ করি, বেসটাকে আমরা আগে চেঞ্জ করি, দাঁড়াও। আর বেশ আমরা চেঞ্জ করে নিয়েছি, তিনটে বিল্ডার আমাদের ফ্রি, আর তিনটে বিল্ডারকে কাজে লাগানোর জন্য আমাদের এখন প্রপার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এটাই যে আমাদের হিরোসের মধ্যে একজনকে আপডেট দেবো, সেটা হচ্ছে আমাদের ওয়ার্ডেন, কারণ ওয়ার্ডেনের জন্য আমাদের লুট কমপ্লিট, ঠিক আছে। আর হিরোসের মধ্যে কিং কিংবা কুইন এদের কিন্তু এখন আপডেট হবে না, কারণ আপডেট হতে অনেকটা লুট লাগবে, ঠিক আছে। তো আমাদের কিন্তু ক্লান ক্যাস্টেলে বন্ধুরা অতটা বেশি লুট নেই, তো যতটুকু আছে এতটুকু আমরা এদিকে কালেক্ট করে নিই, দেখি তারপরে কতটা কী হচ্ছে, ঠিক আছে। আর একটা কাজ করি, আমাদের নিজের যে লুটগুলো সেগুলো আমরা কালেক্ট করে ফেলি, গোল্ড আলেক্সার টালেক্সারগুলো সব কালেক্ট করে নিয়েছি, ওকে। তো বন্ধুরা এখন আমাদের মেন কাজ হবে অ্যাটাক করা এবং লুট কালেক্ট করা আর সব কিছুকে ম্যাক্স লেভেলের দিকে নিয়ে যাওয়া, ঠিক আছে। কারণ আমাদের দেখো সব কিছু কিন্তু 1 লেভেল আপ হবে, মানে এখনও পর্যন্ত 2 লেভেল আপ হবে, ঠিক আছে। 2 সব কিছু কিন্তু 2 লেভেল আপ হবে, ঠিক আছে। যেমন আর্চার টাওয়ার মনে করো এটা কিন্তু 16 লেভেলের, এটা কিন্তু 15 লেভেলের, ঠিক আছে। তার মানে 16 লেভেলে আর্চার টাওয়ার এখন আর একটা লেভেল হবে, তার মানে সব কিছু এরকম 2 লেভেল আপ হবে। এটাও ঠিকঠাক ক্যানন, আর এটা হচ্ছে ক্যানন, ঠিক আছে। তো এরকমই সবগুলো 2 লেভেল আপ হবে। আর আমাদের হিডেন টেসলা এখনও বাকি আছে অনেকটাই, কারণ হিডেন টেসলাটা নতুন ছিল, সেটা এখন অনেকটাই বাকি আছে, মোটরগুলো বাকি আছে। তো আমাদের তার জন্য কী করতে হবে, শুধু অ্যাটাক করতে হবে, লুট করতে হবে, সবথেকে বড় কথা এটাই। তো আমরা বেশি কথা না বাড়িয়ে তাহলে আমরা ক্লান ক্যাস্টাল দিয়ে কিছু লুট না সরি, তো বন্ধুরা আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা তাহলে ক্লান ক্যাস্টাল থেকে ডোনেটটা কমপ্লিট করে নিই, ঠিক আছে। তাতে আমাদের জন্য সুবিধা হবে, একটু ডোনেট কমপ্লিট হয়ে থাক। আর আমরা একটা কাজ করে দেখে নিই যে আমাদের কে কে আপডেট হবে আগে দেখে নিই, সেগুলো নিয়ে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। যদি হয়ে যায় তো ভালো, নয়তো আমরা অ্যাটাক করে লুট কালেক্ট করে আবার আপডেট দেবো, ঠিক আছে। তো চলো আমরা আর্চার টাওয়ারের দিকে যাই। প্রথমে আমরা সবগুলোকে 1 লেভেল আপ বাড়িয়ে নেবো, মানে টোটালি যা আছে সবাইকে আমরা একটা করে লেভেল আপ বাড়িয়ে নেবো। তারপরে নেক্সট লেভেল শুধু ম্যাক্স লেভেল হবে, ঠিক আছে, ওকে। তো চলো আমরা আগে একটা আর্চার টাওয়ার দিয়ে দিলাম, ওকে। আর গোল্ড দিয়ে কিছু হবে না, তো আরেকটা কাজ করতে হবে, সেটা ওয়ার্ডেনকে দিতে হবে। তাহলে আমরা আগে অ্যাটাকটা করে নিই, ঠিক আছে। তো বন্ধুরা আমি অ্যাটাকে যাওয়ার আগে সবাইকে একটা অনুরোধ করবো, প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো তারা একটা করে লাইক করে দেবে, আর চ্যানেল যদি নতুন হয়ে দেখো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বন্ধুরা আমি তোমাদেরকে বারবার কেন সাবস্ক্রাইব করতে বলছি, আমার মিনিমাম 90% ভিউয়ার্স আমার ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না, আনসাবস্ক্রাইব করে ভিডিও দেখছে, ঠিক আছে, আনসাবস্ক্রাইব অবস্থায় ভিডিও দেখছে। প্লিজ সাবস্ক্রাইব করো। আর চলো আমি বেশি কথা না বাড়িয়ে এটাকে চলে।
তো বন্ধুরা আমরা কিন্তু পেয়েছি টাউন হল একটা 12। তবে এখানে ডার্ক লেজার অনেকটা রয়েছে। আর সবথেকে বড় কথা দেখি যে আমরা এখানে অ্যাটাকটা কীভাবে কী করতে পারছি, ঠিক আছে। তো চলো ট্রাই করি একবার। কুইনকে এই সাইডে দিয়ে কুইনকে দুটো হিলার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কিংকে এই সাইডে দিয়ে কিংকে কিছু দিতে হবে না, চাইলে আমরা ফিল্ম ফিঙ্গারকে এই সাইডে ইউজ করি। ফিল্ম ফিঙ্গার কিন্তু ডাইরেক্ট টাউন হলের দিকে ড্যামেজ দিতে পারবে, টাউন হলও চাইলে নিতে পারবে ফিল্ম ফিঙ্গারে। ওকে, তো এখানে আমরা কুইনকে একটা হেস্টেজ ইউজ করবো, কুইনকে রেজ ইউজ করবো না। রেজ ইউজ করে কোনো সমস্যা নেই আমাদের, এখানে রেজ ইউজ করে কোনো সমস্যা নেই। তাও কুইনের অ্যাবিলিটিটাকে দিয়ে দিই। কুইনের অ্যাবিলিটি দিয়ে দিলে কুইন একটু হলেও সার্ভাইভ করে মোটামুটি। ব্যাস কুইন একটু সার্ভাইভ করে গেছে, অসুবিধা নেই। কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দিয়েছি, কিংও ওখানে সার্ভাইভ করে দিয়েছে অনেকটাই। ওকে, কিং এবং কুইন মিলে দুজনে মিলে মিনিমাম 23% ভ্যালু আপাতত দিয়েছে, ঠিক আছে। তাহলে আমরা ওয়ার্ডেনকে দিয়ে ফুল আর্মিটা এখান থেকে রেডি করি। ওকে চলো, আর এখানে কুইন শেষ। ওকে নাইস, চলো ওয়ার্ডেন আর্লি অ্যাবিলিটি, একটা রেজ, একটা ফ্রিজ। ওকে চলো, ফিলিম ফিঙ্গার তো দিকে সুন্দর মতো কাজ করছে, করতে দাও। আমরা এখানে চাইলে আরও একটা ফ্রিজ ইউজ করতে পারি। ওকে, তো নেক্সট আমরা আবারও ফ্রিজ ইউজ করব। চলো সুন্দর মতো অ্যাটাক যাচ্ছে আমাদের। তো এখানে আর একটা কাজ করতে হবে, আমাদের আরেকটা ফ্রিজ ইউজ করতে হবে। চলো পয়জন স্পেলটা এনিমি কিংকে ইউজ করি, যাতে এনিমি কিং একটু ইয়ে হয়ে যায়। তো কিছু হয়নি, লাভ হয়নি কোনো। এনিমি কিংকে অলরেডি আমি ফ্রিজ স্পেল ইউজ করে দিয়েছি, যেই কারণে আমাদের জন্য একটু ভালো হয়েছে। অসুবিধা নেই, এখন আমাদের মেন ডিফেন্স আর কিছু নেই খুব বেশি। তো এখান থেকে হয়তো 3 স্টার চলে আসার চান্স অনেকটাই বেশি। তো দেখা যাক শেষ পর্যন্ত। আমরা অল ব্রেকার্স নিয়েছিলাম, কিন্তু অল ব্রেকার্স কোনো কাজে লাগেনি। অল ব্রেকার্সগুলোকে সোয়াগ করে দিচ্ছি। ওকে নাইস, অল ব্রেকার সোয়াগ হয়ে গেছে। একটা মাত্র রেজেস স্পেল বাঁচিয়ে রেখেছি, এই রেজেস স্পেলটা আমরা কিন্তু ডাইরেক্ট এরকম জায়গায় ইউজ করবো, যাতে আমাদের এই আর্চার টাওয়ার এবং ইনফার্নো টাওয়ার আর বাকি আছে আমাদের ইয়ার ডিফেন্স। ওকে ফাইনালি এগুলো খুব স্পিডে তাড়াতাড়ি যাতে পেয়ে যাই, তার জন্য আমরা কিন্তু ইউজ করে দিচ্ছি রেজেস স্পেল, রানিং যাতে পেয়ে যাই, না তো কিন্তু এখানে এটা একটা খারাপ হতে পারতো। আর আমার এখনও পর্যন্ত সুপার ড্রাগন দিয়ে বন্ধুরা কোনো বেশি 3 স্টার করতে পারিনি, তো এই বেসটার মধ্যে হয়তো 3 স্টার হয়ে যাওয়ার চান্স অনেকটাই বেশি। আবার টাইম ফেলটা যদি না হয় তাহলে তো বেশি ভালো হবে। টাইম ফেলটা হয়ে যাওয়ার চান্সটা ছিল, কিন্তু এখন আর টাইম ফেল হয়ে যাওয়ার চান্স নেই, কারণ 99% কমপ্লিট অলরেডি আমাদের 100% এটা কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো ফাইনালি আমরা এখানে অনেকটা বেশি লুট করলাম, ঠিক আছে। তো চলো আমাদের একটা কাজ করতে হবে, আমরা সেমভাবে আবারও ডোনেট নিয়ে নেবো, নিয়ে আমরা কিন্তু সেমভাবে আবার অ্যাটাকটা শুরু করবো। তো চলো আমার অ্যাটাকে চলে যাই।
তো বন্ধুরা অলরেডি আমরা টাউন হল 12 আর একটা পিভিএস পেয়ে গেছি, যেখানে আমাদের কিন্তু লুট মোটামুটি ডার্ক লেজার সব থেকে বেশি রয়েছে। আমরা কিন্তু মেন লুটছি ডার্ক লেজার, ডার্ক লেজারের জন্য আমাদের একটা একটা করা দরকার এখানে, ঠিক আছে। তো একটা কাজ করি, আমরা কিন্তু এই একটা জায়গাতে ফ্লেম ফিঙ্গারকে দিয়ে, আর এই সাইডে দিয়ে কুইনকে কোন সাইডে দিলে ভালো হয়, কুইনকে এরকম একটা জায়গা দিয়ে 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 কুইনকে হিলার দিয়ে দিচ্ছি। ওকে ওয়ার্ডেনকে দিয়ে দিচ্ছি, এনিমি কুইনকে একটা পয়জন স্পেল ইউজ করে দিচ্ছি। ওকে চলো, এখানে চাইলে আমরা কিংয়ের জন্য অল ব্রেক ইউজ করে দিই। নাইস। আরে ইয়ার একটুখানির জন্য অল ভাঙলো না, কুইন তো যাওয়ার পথে। তাহলে এ মা, কুইনকে আমি কীভাবে মেরে ফেললাম, ছি ছি, কুইনকে কীভাবে মেরে ফেললাম, কীভাবে কুইন মরে গেল। ওয়ার্ডেন এতটা বেশি ড্যামেজ দিয়েছে যে কুইন এক ঝটকাতে শেষ। ওকে তো আমরা তাহলে আর কথা না বাড়িয়ে আমরা এটা একটা মেন শুরু করে দিই। ওকে চলো, ফিল্ম ফিঙ্গারের কাজ করছে, ফিল্ম ফিঙ্গারের কাজ করতে দাও। এখানে আমরা ওয়ার্ডেনের আরডি অ্যাবিলিটি ইউজ করব, আর একটা রেজেস স্পেল, দুটো রেজেস স্পেল, চাইলে একটা ফ্রিজ স্পেল। আর ইয়ার সুইপারটা সব থেকে বেশি ঝামেলা করবে, সেই ইয়ার সুইপারটাকে আমি মেন আটকে রাখছি। ওকে, যাতে আমাদের ইয়ার সুইপারটা না ঝামেলা করতে পারে। ওকে, ইয়ার সুইপারটা মোটামুটি শেষ। চাইলে একটা হেস্টেজ ইউজ করে দিই এখানে, আরও একটা ফ্রিজ এখানে ইউজ করি না তো এখানে। ওকে নেক্সট আমরা আরেকটা ফ্রিজ ইউজ করছি। টাউন হলটা কিন্তু আমাদের দরকার। চলো ওয়ার্ডেন এখানে ফটাফট একটু হেল্প করো। সুপার ড্রাগন মোটামুটি ভালো একটা কাজ করে দিয়েছে আমাদের জন্য। ওকে টাউন হল শেষ। ডার্ক লেক্সারের দিকে একটু লুট করতে হবে, ডার্ক লেক্সারটা পাবো কিনা জানি না, তাও ওয়ার্ডেন রয়েছে, অসুবিধা নেই। দুটো স্টার আমাদের কমপ্লিট। ওকে এনিমি কিং এইদিকে চলেছে আমাদের ফিল্ম ফিঙ্গার ভাঙতে। তো অলরেডি আমাদের ফিল্ম ফিঙ্গার শেষ। চলো ওয়ার্ডেন এদিকে আমাদের ডার্ক লেক্সার সব লুট করে নিয়েছে, আর সুপার ড্রাগন উপরের সাইডে একটাই মাত্র রয়েছে, সে কিন্তু খুব বেশি টাইম থাকবে না। ওকে চলো আমরা এদিকে তাহলে আমাদের আর্মিগুলোকে সোয়াগ করে দিচ্ছি। অ্যাকচুয়ালি এদিকে আমাদের শুধুমাত্র বাকি আছে দুটো মিনিয়ন, তো মিনিয়ন কিন্তু কোনো কাজের নয়, অতটা বেশি কাজ করতে পারবে না, তো তাও দিয়ে দিলাম দুটো মিনিয়নকে। ওকে তো যতটুকু লুট হয় তো ঠিক আছে। চলো আমরা দুটো অ্যাটাক করে ফেলেছি অলরেডি, আর দুটো স্টার আমাদের দিকে কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু লুট করি ডার্ক লেজার সম্পূর্ণটা, ঠিক আছে। তো বন্ধুরা আমরা একটা কাজ করবো, আমরা কিন্তু ওয়ার্ডেনটাকে আপডেটে দিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে তো ভিডিওটা বন্ধুরা আজকের জন্য এতটুকুই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তোমার সঙ্গে ভালো থেকো, চ্যানেলে দেখো নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। বাই।